হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
তাহলে এই শার্ট তোর কাছে কোথা থেকে এলো? শুধু এই শার্ট নয়, আমার হারিয়ে যাওয়া টি শার্ট এবং অন্য শার্টগুলো তোর আলমারিতে কি করছে? এগুলোর তো পা নেই, নিশ্চয়ই এগুলো হেঁটে আসেনি।
প্রিয়াশা আবারও হাসার চেষ্টা করে, তা দেখে প্রান্ত আবারও বলে।
এদিকে আয়, আয় বলছি।
এভাবে বলায় প্রিয়াশা ধীরে ধীরে কাছে আসে। ও কাছে আসতেই খপ করে ওর হাত মুঠোয় নিয়ে নেয় প্রান্ত। তারপর আবারও জিজ্ঞেস করে।
ঠিক আর কি কি চুরি করেছিস বলতো?
প্রিয়াশা হাত কচলাতে কচলাতে বলে।
বিশ্বাস করুন প্রান্ত ভাই, আমি কিচ্ছু চুরি করিনি, শুধু এই শার্ট আর টি শার্টগুলো ছাড়া।
প্রান্ত কিছু বলতে যাবে তার আগেই ওর চোখ যায় প্রিয়াশার পড়ার টেবিলে রাখা একটা ঘড়ির দিকে, ম্যানওয়াচ। এবং মজার বিষয় হলো ওটা তার ওই ঘড়ি। তাই হাতে থাকা শার্টটা বিছানায় রেখে এগিয়ে এসে টেবিল থেকে ঘড়িটা তুলে বলে।
বলতো আর কিনিসনি?
প্রিয়াশা এবার কিছু বলার আগেই দরজার টোকা দেয় নুসাইবা এবং বলে।
প্রিয়াশা আপু, দুপুরে প্রীতি আপুদের শ্বশুরবাড়ি যেতে হবে। উঠেছো তোমরা? উঠলে রেডি হতে বলেছে মা আর খালামণি।
কথাটুকু বলেই নুসাইবা চলে যায়। নুসাইবা চলে যেতে প্রান্ত প্রিয়াশার হাত ছেড়ে দেয়। তারপর নিচ থেকে শার্টটা তুলে ওয়াশরুমে চলে যায়। প্রান্ত চলে যেতেই হাঁপ ছাড়ে প্রিয়াশা। তারপর নিজেই নিজেকে গালি দিতে থাকে। চুরি না হয় করেছে, তাই এমন করে জাসুসগিরি করতে বলেছে কে? সম্পত্তির ভাগ তো আর চুরি করেনি, সেও বা কিভাবে এসব চুরি করে চোখের সামনে রেখে দেয়? মাথায়ও ছিল না। ধুর। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে আলিয়া বেগমের সামনে পড়ে প্রান্ত। প্রান্তের পিছনে পিছনে প্রিয়াশাও বের হয়। আলিয়া বেগমকে দেখেই প্রিয়াশা জড়তা ঘিরে ধরে। আলিয়া বেগম প্রথমে প্রান্তকে দেখে প্রিয়াশার দিকে তাকায়। মুখটা কালো করে প্রিয়াশার পা থেকে মাথা পর্যন্ত দেখে নেয়। প্রান্ত আলিয়া বেগমের তাকানো দেখে পিছনে ফিরে প্রিয়াশার হাত নিচের মুঠোয় নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এদিকে আলিয়া বেগম শুধু ওদের চলে যাওয়া দেখে। তার পিছনে এত সময় ধরে অনিমা দাঁড়িয়েছিল। ওরা যেতেই একটু ন্যাকা স্বরে বলে।
নোজপিনটা দেখছো কি সুন্দর লাগছে? ওই জায়গায় আমিও হতে পারতাম। তুমি কি থেকে কি করে দিলে মা।
এই কথা শুনে আলিয়া বেগম চোখ রাঙায় অনিমাকে। তা দেখে অনিমা রাগ করে ওদের বরাদ্দ রুমে চলে যায়। অনিমা চলে যাওয়া দেখে আলিয়া বেগম আবারও ওই দিকে তাকায় যেদিক দিয়ে প্রান্ত আর পিয়াসা গেছে। তারপর ভাবেন, না, যা ভেবে এসব করেছিল কিছুই হয়নি, উল্টো সে নিজেই মেঘনা চাইতে পানি বর্ষণ করে দিয়েছে। এভাবে তো হবে না, এভাবে তো থাকতে দেওয়া যাবে না। সে এই বাড়ি থেকে যেভাবেই বের হোক না কেন।
সে এ বাড়ির কাউকে সুখী থাকতে দেবে না, বিশেষ করে সবার আদরের মেয়ে পিয়াসাকে তো আরও আগে না। প্রীতিকে কিছু বললে একটু উত্তর দেয় না, উল্টো দিকে পিয়াসা একটা কথা বললে 10টা শুনিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। না, এভাবে তো সুখী থাকতে দেওয়া যাবে না। ওই দিন ওই গন্ডগোল করে মনের মধ্যে যে শান্ত হয়েছিল, এখন সেই শান্তি লাগছে না প্রিয়াশাকে দেখে। বিয়ের প্রথম দিনই মুখে এত চমক, না এভাবে তো হতে পারে না। প্রিয়াশা আর প্রান্ত এক রুমে থাকা, সকালে এত সুন্দরভাবে বের হওয়া, চুল ভেজা, এখন আবার হাত ধরে নিয়ে যাওয়া। চুপ থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে, কিছু একটা করতেই হবে। এসব ভেবে সে নিজের রুমের দিকে চলে যায়।
কিরে বাবু, তোর এই শার্টটা না হারিয়ে গেছে, পেলি কোথা থেকে?
পেয়েছি এক চোরের কাছ থেকে। আর বলো না, সে অনেক কাহিনী।
খেতে খেতে প্রান্ত উত্তর করে। এমন উত্তর শুনতে প্রিয়াশা কেসে ওঠে। পলি বেগম দ্রুত পানি দেয় প্রিয়াশাকে, তারপর বলে,
ধীরে খা, ট্রেন ছুটে যাচ্ছে না।
এমন কথাই প্রিয়াশা বিড়বিড় করে বলে।
ট্রেন না ছুটুক, তোমার ছেলের মুখ ছুটলে আর কোনো সম্মান থাকবে না।
পলি বেগম না শুনতে পেয়ে প্রিয়াশাকে জিজ্ঞেস করে।
হ্যাঁ, কিছু বললি?
কই না তো, আমি তো খাচ্ছি, ওই গরুর বাটিটা দিও তো।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
এটা বলেই পলি বেগম বাটি ধরতে প্রান্ত বলে।
তোর না অ্যালার্জি?
এই কথা শুনে পলি বেগমের খেয়াল হয়, তাই বলে,
তাই তো, তোর তো অ্যালার্জির সমস্যা আছে, এত তাড়াহুড়াতে খেয়ালই করছিল না, ভাগ্যিস ও মনে করিয়ে দিল।
প্রিয়াশা বেচারি আর কি বলবে, সে সবার দিকে তাকিয়ে একটু জোরপূর্বক হাসার চেষ্টা করে। সে তো এত ভেবে চিন্তা করে বলেনি, সে তো এমন বলেছে কথা কাটানোর জন্যে। কে জানে প্রান্ত এত মনোযোগ দিয়ে সব কথা বা সব দিকে খেয়াল রাখে। সে তো খেত না, শুধু বাটিটা নিয়ে নাড়াচাড়া করে উঠে যেত। ধুর, যখন যা ভাবে উল্টো হয়, তাই বলে।
আসলে আমারও খেয়াল ছিল না, বিয়ে বাড়ি বলে কথা। কথাটা বলেই আবারও হাসার চেষ্টা করে প্রিয়াশা।
খাওয়া শেষ করে প্রান্ত প্রিয়াশাকে রেডি হতে বলে, নিজেদের বাসায় আসে। মন মেজাজ ভালো লাগছে না। প্রান্ত সকালবেলা আলিয়া বেগমকে দেখে এতটুকু তো বুঝেছে সে তাদের একসাথে দেখে খুশি নয়, এবং এটা ঘটাতে যেহেতু বিবেকে বাঁধেনি, তাই সামনেও এমন কিছু ঘটাবে না তারও কোনো ঠিক নেই। কে জানে মানুষ নিজের স্বার্থে কতটা ভয়ঙ্কর হতে পারে। একটু আগেই প্রীতিদের বউ ভাত এসেছে ওরা। বাড়ি থেকে শুধু নুসাইবা, প্রান্ত আর পিয়াসা এসেছে। লাবণ্যের আসার কথা থাকলেও সকাল থেকে ওর শরীর খুব একটা ভালো নয়, তাই আসেনি। নুসাইবা গেছে প্রীতির সাথে দেখা করতে, আর প্রিয়াসা বসে আছে, তার সাথেই প্রান্ত বসে আছে।
প্রিয়াশা এদিক ওদিক তাকাচ্ছে আর আর চোখে প্রান্তকে দেখছে। কালো শার্টটাই দারুণ মানিয়েছে। শার্টের হাতা ফোল্ড করে চেয়ারের সাথে হেলান দিয়ে ফোনে কিছু দেখছে। ব্লেজারটা প্রিয়াশার হাতে, আর সে লাট সাহেবের মতো বসে আছে, আর বাড়ির মেয়েরা তাকে চোখ দিয়ে গিলছে, সেদিকে কোনো খেয়ালই নেই। একটু পর মাথা তুলে শার্টের বোতাম খুলে একটা বড় নিঃশ্বাস ফেলে প্রিয়াশার দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে।
কি?
প্রিয়াশাও মাথা নাড়িয়ে বলে কিছু না। তবু এমন উত্তরে ওর ভালো লাগলো না, তাই কপাল কুঁচকে কিছু সময় ওভাবেই তাকিয়ে দেখে প্রিয়াশাকে। তারপর ফোনটা বন্ধ করে পকেটে চালান দেয়। প্রিয়াশা একটু পর আবারও প্রান্তের দিকে তাকালে প্রান্তকে নিজের খুব কাছে দেখতে পায় এবং এর কারণে কিছুটা থতমত খায়, যা দেখে প্রান্ত মুচকি হাসে। তারপর পিছন ঘুরে মেয়েগুলোর দিকে তাকিয়ে দেখে, আবারও সামনের দিকে তাকিয়ে প্রিয়াশার দিকে তাকিয়ে ওর হাত নিজের হাতের মুঠোয় ভরে, হাতের আঙ্গুলের ভাঁজে আঙ্গুল চালায় কিছু সময় সময় এইভাবেই কেটে বলে।
খাওয়া দাওয়া কমা নাবিলা, দিন দিন হাতির বাচ্চা হচ্ছিস।
এত সময় হাত নিয়ে এমন করা, এখন আবার এমন কথায় প্রিয়াশা বিস্ফোরিত নয়নে তাকায় প্রান্তের দিকে, তারপর বলে,
কি বললেন?
যা শুনেছিস।
চোখটা টলমল হয়ে গেল মনে হলো প্রিয়াশার। হাতটা নিজের কাছে নিয়ে যেতে চাইল অভিমানে, কিন্তু পারল না, তাই অন্যদিকে তাকিয়ে রইল। কিছু সময় পর প্রান্ত বলে।
আমি ঠিক তোকে হাতির বাচ্চা বলিনি।
প্রিয়াশা আবারও চাইল আর অভিমানী কণ্ঠে বলে।
তাহলে কি বলতে চাইছেন? সবসময় আমাকে না কাঁদালে আপনার ভালো লাগে না?
না লাগে না, তাই তো কাদাই।
এতটুকু বলেই হাত তুলে চোখ মুছতে মুছতে বলে।
এখন কান্না থামা, কথায় কথায় এমন ফ্যাস ফ্যাস করে কাঁদবি না। এখন চল, প্রীতির সাথে দেখা করব।
কথাটুকু বলেই প্রিয়াশার হাত ধরে দাঁড় করায়। ভারী শাড়ি পরেছে। প্রথমে শাড়ি পরার কথা না থাকলেও প্রান্তকে কালো স্যুট পরা দেখে নিজেও কালো একটা ভারী শাড়ি নামিয়ে পরে নিয়েছে। ভারী শাড়ি দেখে প্রান্ত কয়েকবার জিজ্ঞেস করেছিল পরে থাকতে পারবে কিনা, অসুবিধা হচ্ছে কিনা, খারাপ লাগছে কিনা, আরো কত কি। মেয়েগুলো ওদের এভাবে দেখে কিছু না বুঝলেও যখন ওদের পাশ কাটিয়ে চলে যাচ্ছিল তখন প্রিয়াশা পিছনে দাঁড়ানো মেয়েদের দিকে ঘুরে মুখে ভেঙচিয়ে দেয়। এসব দেখে মেয়েগুলো যা বোঝার বুঝে নেয়, আর এসব কাণ্ড প্রান্ত দেখে নিজেই আলতো হাসে। প্রিয়াশার এমন পাগলামি দেখে প্রিয়াশা প্রান্তকে হাসতে দেখে জিজ্ঞেস করে।
আপনি এভাবে হাসছেন কেন?
ওর প্রশ্নে আবারও প্রান্ত গম্ভীর হয়ে জিজ্ঞেস করে।
হাসছিলাম বুঝি?
হ্যাঁ, আমি মাত্রই দেখলাম।
ভুল দেখেছিস, আয়।
প্রীতির সাথে দেখা হবার পর প্রীতি প্রিয়াশাকে এটা ওটা জিজ্ঞেস করে বাসার সব ঠিকঠাক আছে কিনা। যদিও বৌভাতের পর ওর বাড়ি যাবার কথা থাকলেও ওর নাকি কিছুদিন পর যাবে এবং কিছুদিন থেকে আসবে। একথা শুনে প্রিয়াশার একটু মন খারাপ হয়, তবে কি করার, বিয়ে হলে দায়িত্ব বেড়ে যায়। কথা শেষ করে রুম থেকে বেরিয়ে আসে প্রিয়াশা। তবে প্রান্ত বলেছিল সে বাহিরেই থাকবে, কিন্তু বাহিরে তাকে না দেখে একটু বিচলিত ভঙ্গিতে এদিক ওদিক তাকাতেই ওই দিনের ওই ছেলেটা হাজির। হয়তো বিয়েতে যায়নি, তাই হয়তো জানে না প্রিয়াশারও বিয়ে হয়ে গেছে। তাই প্রিয়াশাকে দেখেই আবল তাবল মার্কা ফ্লার্ট করা শুরু করে। প্রিয়াশা বিরক্ত হয়ে কিছু বলতে যাবে তার আগে প্রান্ত কোথা থেকে হাজির হয়ে প্রিয়াশাকে এক পাশ থেকে জড়িয়ে ধরে বলে,
রেহানের ফ্রেন্ড, রাইট?
ছেলেটা বোকার মতো মাথা নাড়ে, তা দেখে মুচকি হেসে বলে,
ওকে, তাহলে তো আপনার জানার কথা আমরা কারা।
ছেলেটা মাথা নাড়িয়ে বলে,
জানি তো, আপনি ভাবির কাজিন আর উনি ভাবির বোন।
প্রান্ত ঠোঁট কামড়ে মাথা নাড়িয়ে উত্তর শুনে একবার প্রিয়াশার দিকে তাকিয়ে আবারও ছেলেটার দিকে তাকিয়ে বলে,
অলরাইট, তবে জানা একটু ভুল আছে। আমি আপনার ভাবির ছোট বোনের husband and she is my wife.
কথাটা বলতেই প্রিয়াশা প্রান্তের মুখের দিকে তাকায়। প্রান্ত একটি স্বচ্ছ হাসি দিয়ে প্রিয়াশার দিকে তাকায়, তারপর ইশারায় জিজ্ঞেস করে।
কি?
প্রিয়াশাও মাথা নাড়িয়ে বলে কিছু না। নুসাইবা জেদ ধরেছে প্রীতির সাথে থাকবে, যদিও এটা বলাই ছিল বিয়ের সময় বউয়ের সাথে বোনেরা যায়। যেহেতু বিয়ের সময় একটু ঝামেলা হয় তাই এই ব্যাপারটা সবার মাথা থেকে বেরিয়ে গেছিল এক প্রকারের। তাই পাপড়ি বেগম নিজেই বলেছিল যেন নুসাইবাকে প্রীতির কাছে রেখে যায়, তবে প্রান্ত রাজি ছিল না। এখন যখন ও জেদ ধরেছে তখন আর কি করার, রেখে যায় প্রান্ত। প্রিয়াশা শুধু দুই ভাই বোনের কার্যকলাপ দেখছিল। নুসাইবা এবার এসএসসি পরীক্ষা দেবে। প্রিয়াশার মতোই নুসাইবার পরীক্ষাও অতি নিকটে ধরা যায়। কিন্তু এদিকে প্রিয়াশা বিয়ে হয়ে গেছে, সাথে পড়ালেখাও লাটে উঠেছে মনে হচ্ছে যেন। তাই প্রান্ত কিছুটা চিন্তিত। সেদিনের পর কেটে গেছে অনেকগুলো দিন। প্রান্ত আর প্রিয়াশার মধ্যেকার সম্পর্ক আগের মতোই। প্রিয়াশা কিছু বলার আগেই তা হাজির হয়। এই জিনিসটা প্রিয়াশার খুব পছন্দ। প্রান্ত ভার্সিটিতে জয়েন হয়েছে এই তো 2 মাস হলো বোধ হয়। প্রিয়াশার পরীক্ষার বাকি আর মাত্র 5 দিন। তাই জানালার সামনে দাঁড়িয়ে বই পড়ছিল আর বাইরের দিকে তাকাচ্ছিল। মনে হচ্ছে কারো অপেক্ষা করছে সে।
জানালার সামনে কি করছিস?
হুট করে পাপড়ি বেগমের কণ্ঠ এমন প্রশ্ন শুনে থতমত খায় প্রিয়াশা। তারপর ঘুরে তাকায় মায়ের দিকে। ওই দিনের পর থেকে বাসার মানুষের সাথে অত কথা হয় না, আর না পাপড়ি বেগমের সাথে। বাবার সাথে কথা বন্ধ হয়েছে ওই দিন রাত থেকেই। কি আর করার, ভাগ্যে যদি এমন লেখা থাকে কি আর করার, প্রিয়াশা কিছুটা ইতস্তত কণ্ঠে বলে।
প্রান্ত ভাই আসবে না, কিছু কেনাকাটা করার ছিল।
মেয়ের মুখে এমন কথা শুনে কপাল কুঁচকে যায় পাপড়ি বেগমের। তারপর বলে,
ভাই কি রে, বিয়ে করা বরকে ভাই বলে মানুষ? আর হয়তো ব্যস্ত তাই আসতে পারছে না। কল দিয়েছিলি?
মাথা নাড়িয়ে নেতিবাচক উত্তর করে প্রিয়াশা। তা দেখে আরেকটু কপাল কুঁচকে যায় তার। তারপর সে বলে,
তার জন্য অপেক্ষা করছিস? এদিকে কল করে জানা শুনি। ছেলেটা বুঝবে কি করে ও কি অন্তর্যামী? ছেলেটা সারাদিন কথা ব্যস্ত থাকে। তোদের এইসব ব্যাপার আমি বুঝি না বাপু।
আরো অনেক ধরনের কথা বলতে বলতে তিনি চলে যান। এদিকে প্রিয়াশা পড়ে যায় ভাবনায়, আসলেই তো সে তো জানায়নি, তাহলে প্রান্ত ভাই কিভাবে বুঝবে? আর সে প্রান্ত ভাই বা কেন বলছে? এখন তো তারা স্বামী স্ত্রী, কিন্তু হুট করে নিজের বয়সের এত বড় একটা লোককে কিভাবে ডাকবে? বা সে তো এতদিন ভাই বলেই এসেছে, এখন হুট করে অন্য কিছু কি বলবে? আর যদি সে রাগ করে, রাগ নাও তো করতে পারে। ভার্সিটিতে কি প্রেশার বেশি পড়েছে যে এই 3 দিনে কোনো কলই দিল না? মন খারাপ হয়ে যায় প্রিয়াশার। চুপ করে মুখে আধার নামিয়ে বিছানায় বসে বাহিরের দিকে তাকায়। আকাশে মেঘগুলো ভেজা তুলোর মতো করে ভাসছে, দেখতেই সুন্দর লাগছে। ওইভাবে মুক্ত আকাশে ওড়া যায় তাহলে প্রিয়াশা উড়ত। এসব ভাবতে ভাবতেই তার মোবাইল ফোনটি বিশ্রী যান্ত্রিক আওয়াজে বেজে উঠল। প্রিয়াশার বিরক্তিতে নাক মুখ কুঁচকে আসে। বিরক্ত চোখে নিয়েই ফোনের কাছে যে ফোন হাতে তুলতেই মুখের বিরক্ত এক লহমায় কেটে যায়। প্রান্ত কল দিয়েছে। হুট করে প্রান্তের কলটি যেন মন ভালো করার টনিক হিসেবে কাজ করলো। এসব ভাবতে ভাবতেই কলটা কেটে যায়। কল কেটে যেতেই প্রিয়াশা ভাবে কল ব্যাক করবে, কিন্তু তার আগেই আবারও কল আসে। এবার কোনো কিছু না ভেবেই চট করে কলটা রিসিভ করে কানে ধরতেই শোনা যায় প্রান্তের শান্ত কণ্ঠ।
নাবিলা, কোথায় ছিলি?
হুম।
কল তুলতে এত দেরি হলো কেন?
প্রিয়াশা কি উত্তর দেবে? সে আকাশ কুসুম ভাবছিল, তাই তুলতে পারেনি, নাকি মিথ্যা বলবে। প্রিয়াশাকে চুপ থাকতে দেখে প্রান্ত বলে,
কল দিয়ে সাথে সাথে তুলবি। এখন রেডি হ।
কেন
কি কেন?
রেডি হব কেন?
আর মাত্র 5 দিন পর পরীক্ষায় কি কি লাগবে আমি তো আর পরীক্ষা দিব না যে জানবো। তাই ভাবলাম বউকে নিয়ে দেখি কি কেনা যায়।
প্রান্তের মুখে বউ কথাটি শুনে কোনো প্রত্যুত্তর কিছুই বলতে পারল না প্রিয়াশা। নীরবে সম্মতি জানিয়ে কলটা কেটে দেয়। তারপর নিজে আয়নার সামনে যেয়ে দাঁড়ায়। কি বিশ্রী লাগছে, চোখের নিচে কালি জমা হয়ে আছে। আরো গভীর দৃষ্টিতে আয়নায় চোখ রাখে। তারপর কিছু সময় নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে একটা কলাপাতা রঙের শাড়ি নামায়, সেটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। সে জানে প্রান্তের আসতে অনেক সময় লাগবে। তাদের বাড়ি পিয়াসার বাড়ি ওয়াকিং ডিস্টেন্সে।
তবুও প্রিয়াশা যখন সাবান নিয়ে বেরোলো তখন প্রান্তকে নিজের ঘরে আবিষ্কার করে। প্রিয়াশার বইয়ে কিছু একটা দেখছিল। ওয়াশরুমের দরজা খোলার শব্দে ফিরে তাকায় ওইদিকে, আর প্রতিবারের মতো মুগ্ধ হয় তার হাওয়াই মিঠাইকে দেখে। তবে এ কি হাল করেছে এই মেয়ে? মুখটা কেমন শুকনো লাগছে, ঘুমায় না নাকি কোনো কিছু নিয়ে চিন্তিত? প্রিয়াশা ঘড়ির দিকে তাকালো, সকালবেলা 11টা। তাহলে আজকে ক্লাস নেই নাকি? তাকে সময় দেবে তাই যায়নি। আয়নার সামনে ইতস্তত ভাবে প্রথমে ক্রিম লাগালো, লোশন তুলে নেয় এবং তা দিতে দিতে আয়না থেকে প্রান্তকে দেখে। জীবনেও সামনাসামনি তাকাতে পারবে কিনা তা পিয়াসা জানে না, তাই আরশি হোক তার সঙ্গী। ভেজা চুলে আলতো হাতে চিরুনি চালিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে প্রান্তকে দেখে যাচ্ছিল। প্রান্ত ফোনে কিছু একটা করছিল। হুট করে প্রিয়াশার দিকে তাকিয়ে ঠিক আয়নায় চোখ রেখে বলে,
দেখা শেষ, এখন চল, আমাদের দেরি হচ্ছে।
এমন কথায় থতমত খায় প্রিয়াশা। সে তো ফোনে কাজ করছিল, তাহলে বুঝলো কি করে প্রিয়াশা এত সময় তাকিয়েছিল? প্রিয়াশা অগোছালো দৃষ্টি রাখে আশেপাশে, তৎপর পরিস্থিতি ঠিক করার জন্য বলে,
খেয়ে এসেছেন? নাস্তা দেই?
তোর কি মনে হয় এই বেলায় কেউ নাস্তা করে? করে এসেছি, এখন চল।
আবারও আবারও এই লোকের মুখের সামনে এমন উত্তর তৈরি থাকে। কিভাবে প্রিয়াশা ভুল ধরা যায় তা তার দায়িত্ব নীতিতে পরিণত হয়েছে যেন। তবুও প্রিয়াশা সামলে নেয় নিজেকে, তারপর বলে,
মায়ের সাথেই কথা বলেছেন?
হুম।
তাহলে আপনি নিচে যান, আমি মায়ের সাথে দেখা করে আসছি।
প্রান্ত আর কিছু বলে না। আসার সময় পাপড়ি বেগমের সাথে দেখা হয়েছে, তাই সে প্রতিক্রিয়াবিহীন চলে যায়। প্রিয়াশাও মায়ের সাথে দেখা করে নিচে নামে। প্রান্ত গাড়িতে বসে আছে। প্রিয়াশাকে আসতে দেখে একটু সামনের দিকে হেলে এসে গাড়ির দরজাটা খুলে দেয়। প্রিয়াশাও বিনা বাক্য ব্যয়ে সামনে তার পাশে সিটে বসে পড়ে। শপিং মলে যেয়ে হঠাৎ করে লাবণ্যর সাথে দেখা হয়। লাবণ্য প্রিয়াশাকে দেখেই স্নেহের সাথে আলিঙ্গন করে। তারপর পিয়াসা আর প্রান্তকে দেখে বলে,
তোমরা এখানে?
প্রান্ত লাবণ্যের দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ, ওর কিছু কেনাকাটা করার ছিল তাই। কিন্তু তুই এখানে কেন?
এমনি বাসায় ভালো লাগছিল না, তাই ভাবলাম শপিং মলে এসে একটু বেবি জোনে ঘুরি।
প্রিয়াশা এবার পূর্ণ দৃষ্টিতে লাবণ্যকে দেখে। উদর কিছুটা ফুলেছে, সাথে গাল মুখ, কিন্তু চোখের নিচ কালিমা বিদ্যমান। বারবার শাড়ি দিয়ে ফোলা উদরটা ঢাকার চেষ্টা চালাচ্ছে। প্রিয়াশা চটপটে কণ্ঠে বলে,
কত মাস চলছে আপু?
এই তো 7 মাসে পড়বে।
চোখে হেসে উত্তর জোরে লাবণ্য, মেয়েটাকে এত আদর আদর লাগে। প্রয়সার তার কিছুটা গদগদ কণ্ঠে বলল,
কি বেবি হবে জানো?
প্রিয়াশার এমন প্রশ্নে কিলকিলে হেসে ওঠে লাবণ্য, সাথে প্রান্ত চোখ রাঙায়। তাতে নিজের কর্মকাণ্ডের জন্য কিছুটা লজ্জা পায় প্রিয়াশা। প্রিয়াশার বাচ্চামি প্রশ্নে লাবণ্য হেসে প্রান্তের দিকে তাকায়, তারপরও আবারও চোখ রাখে প্রিয়াশার দিকে, তারপর উত্তর দেয়,
আল্লাহ যা দিবি তাতেই খুশি, শুধু সহি সালামতে আসুক।
বলেই আবারও চোখে হাসলো লাবণ্য। হাসিটা চোখে বাঁধলো প্রিয়াশার, তবে কিছু না বলে চুপ করে কথা শোনে। তারপর লাবণ্য প্রান্তকে নিজের কর্মক্ষেত্রে কথা জিজ্ঞেস করে, কেমন দিনকাল চলে তা জিজ্ঞেস করে। এদিকে প্রিয়াশা শুধু লাবণ্যকে দেখছে। মাতৃত্ব, আহা কতটা কষ্টই না করছে মেয়েটা একা একা। একটা সময় কথা শেষ হলে প্রিয়াশা অফার করে লাবণ্যের সাথে তারাও যাবে। পরে আর কি সম্মতি জানালো লাবণ্য এবং তার সাথে আসতে বলল। প্রিয়াশা তো সেই খুশি, আর প্রান্তও চলল ওদের সাথে। কেনাকাটার একটা সময় পর লাবণ্য ছুটি নিল ওদের থেকে। লাবণ্য বিদায় নিতেই প্রিয়াশা বলে,
লাবণ্য আপুকে কি সুন্দর দেখাচ্ছে দেখেছেন?
অন্যমনস্ক হয়ে উত্তর করে।
হুম।
প্রিয়াশা চোখ তুলে প্রান্তের দিকে তাকায়। এদিকে প্রান্ত ভাবলেশহীন ফোনের দিকে তাকিয়ে কিছু করছিল, তাই প্রিয়াশা প্রান্তের মুখের দিকে তাকিয়ে বলে,
আমারও একটা বাবু চাই।
এবার প্রান্ত বিস্ফোরিত নয়নে প্রিয়াশার দিকে তাকায়, তারপর বলল,
কি বললি?
উত্তর করে না প্রিয়াশা। ঘোরের মাঝে কি বলে ফেলেছে এখন বুঝতে পারছে। সে ভেবেছিল প্রান্ত খেয়াল করবে না, তাই চোখ লুকাতে আশেপাশে চাইল প্রিয়াশা। প্রান্ত কিছুটা সিরিয়াস কণ্ঠে বলে,
বয়স কত তোর? তুই তো নিজেই বাচ্চা, পালতে হয় আমাদের। আর কি বাচ্চা পালবি তুই?
কিছুটা তাচ্ছিল্য শোনালো কথাটি, তাই প্রিয়াশাও প্রান্তের দিকে অদ্ভুত নয়নে তাকালো। তা দেখে প্রান্ত ভ্রু উঁচিয়ে জানতে চাইল কি। প্রিয়াশা উত্তর করতে পারল না, আবারও লজ্জা ঘিরে ধরল নিজেকে, শুধু মুখ ফুটে বলে,
বাড়ি যাব আমি।
প্রান্ত আলতো হাসল। ভালোই লজ্জা পেয়েছে তার হাওয়াই মিঠাই, তাই কথা না বাড়িয়ে সেও পার্কিং লটের দিকে যেতে যেতে বলে,
তুই এখানে থাক, আমি গাড়ি নিয়ে আসছি।